নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব বলে এসেছি। আমার মেয়ে সম্প্রতি মাতৃদিবস গেছে না, মাদার্স ডে গেছে। আমার মেয়ে আমায় না বলে জানেন একটা সারপ্রাইজ দেবে বলে একটা জিনিস অর্ডার করেছে। আজকে হঠাৎ দেখি বলছে, তলা থেকে বলছে ব্যাগটা ঝোলান, আমাদের চারতলা থেকে একটা থলে নামানো আছে, বলছে ওই ব্যাগটা নামান। আমি বলছি কি আছে? বলছে একটা পার্সেল আছে। তো আমি বলছি পার্সেল এখন কিসের পার্সেল? তো ওর দেখি ওটা তুলে দেখি, মেয়ে বললো এটা তোমার সারপ্রাইজ, মাদার্স ডে গিফট। তো দেখাই বন্ধুরা কি গিফট দিয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে এটা আমি কাটিনি, যে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কোন দিক দিয়ে কাটে রে এটা? এই যে খুলেছি বন্ধুরা, আপনাদের দেখাবো বলে আমি আপনাদের সঙ্গে একসঙ্গে ভাগ করে নেবো জিনিসটা। ওয়াও, কি সুন্দর বন্ধুরা, দেখুন এটা কি বলুন তো বন্ধুরা? হ্যাঁ ঠিক ধরেছেন, এটা হচ্ছে ভুজিয়া, চাকলি এইসব তৈরি করার মেকার। ওই দেখুন চলে আসছে গুটি গুটি। আচ্ছা বুঝতে পেরেছেন? আর এইখানে হচ্ছে আপনার এই অনেক রকম ব্লেডগুলো দেয়া আছে, মানে মোল্ডগুলো। এই যে দেখুন বন্ধুরা, আপনি যেরকম ইচ্ছে সেই রকম ওই চাকতিটা পরিয়ে নিয়ে এইগুলোকে করতে পারবেন। ভ্যারাইটিস আকারে আপনি ভুজিয়া, আপনার চাকলি সমস্ত কিছু করতে পারবেন। কত রকম শেপে আছে দেখুন, কতগুলো পিস, 15টা ব্লেড আছে বলছে। এই দেখুন, এইটা হচ্ছে আপনার ছোট ছোট ওই আপনার ঝুড়ি ভাজা চানাচুর টাইপের করার জন্য। তারপরে হচ্ছে এইগুলো হচ্ছে খুব সরু ঝুড়ি ভাজা করার জন্য। এই রকম আছে নানা রকম মানে চাকতি আছে, যেরকম আপনাদের ইচ্ছে হবে সেই রকম করবেন। আমি এই চাকতিটা এখন ব্যবহার করব, এই চাকতিটা করব। কি করব বলুন তো? চলুন দেখাই, চাকলি বানাবো। আচ্ছা, আমার মেয়ে আমাকে দিয়েছে মাতৃদিবসের। এবার দেখুন আমার নাতিরও তো, আমার মেয়ে মা হয়, তো নাতিও তো কিছু দেবে ওর মাকে। তো নাতির তরফ থেকে আমি এই চাকলিটা বানিয়ে ওর মাকে গিফট করব, ঠিক আছে? এই যে চাকলি বানাবো, এটা হচ্ছে আমার নাতির তরফ থেকে, ঠিক আছে? চলুন এবার দেখি আমরা কিরম চাকলি হয়। চলুন।
বন্ধুরা, আপনাদের তো দেখালাম চাকলি মেকার বা মুরুক্কু মেকার এসে গেছে। তো এসেই যখন গেছে করে ফেলি একটু চাকলি বা মুরুক্কু। দেখুন একটা পাত্র বসিয়েছি, পাত্রটা গরম হয়েছে। এবার দেখুন মাপ করে ঠিক 1 কাপ আমি এখানে জল দেব। জলটা যতক্ষণ গরম হবে এখানে আমি মেশাবো বেশ কিছু মশলা। প্রথমেই দেবো দেখুন 1 টেবিল চামচ, বেশ বড় চামচের 1 চামচ মাখন বা বাটার। এখানে দেখুন কতগুলো মশলা নিয়েছি। এটা হচ্ছে চিলি ফ্লেক্স, সামান্য একটু কালো জিরে, একটু জোয়ান আর একটুখানি সাদা জিরে। এই 4টে মশলা আমি এই জলেতে দিয়ে দেবো। তার সঙ্গে দেবো 1/4 টি চামচ হিং দিয়ে দেবো। যেহেতু এটা মানে সল্টেড বাটার দিয়েছি সেই জন্য বুঝে সুঝে একটুখানি পরিমাণ মতো লবণ দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে ফুটতে দেবো। বন্ধুরা দেখুন জলটা ফুটতে আরম্ভ করেছে, জলটা ফুটতে আরম্ভ করেছে। এই সময় দেবো দেখুন ওই যে কাপের মাপ করে জল নিয়েছিলাম সেই কাপেরই মাপ করে 1 কাপ দেবো চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে যাতে এক জায়গায় দলা পাকিয়ে না থাকে। এটা ফুটন্ত জলেতেই করতে হবে। ভালো করে এটায় ডো করে একটা নিতে হবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটা একটু সামান্য ঠান্ডা হোক। বন্ধুরা দেখুন এই যেটা চালের গুঁড়ি দিয়ে যেটা করলাম সেটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার এতে দেবো আমি 3/4 কাপ বেসন। এইটা হচ্ছে হাফ কাপ দিলাম, আর এই হচ্ছে 1/4 কাপ, মানে মোট 3/4 কাপ বেসন দিয়ে ভালো করে এই ডোটাকে মাখতে হবে, একটা স্মুথ ডোয়ে পরিণত করতে হবে। বন্ধুরা দেখুন আমার ডো একদম রেডি হয়ে গেছে। এবার আমি হাতে এই 1 চামচ তেল নিয়ে ডোটাকে একটু ভালো করে গ্রিজ করে নেব, একটু ভালো করে মেখে নেব। 1 চামচ তেল দিলেই হবে।
বন্ধুরা দেখুন, আমাদের একদম ডোটা রেডি। খুব শক্তও হয়নি, আবার খুব মানে একদম নরমও হবে না। দেখুন এইরকম আঙুল বসে যাচ্ছে, দেখেছেন? এই অবস্থায় এটা একটু চাপা দিয়ে রেখে দেবো। এই মধ্যে আমরা করব, যে মেশিনটায় আমরা করব সেই মেশিনটা এবার একটু গ্রিজ করে নেব। এটা চাপা দিয়ে রাখি। এবার নিয়ে এলাম ওই মেশিনটা। মেশিনটা ভালো করে ধুয়ে নিয়েছি, বুঝলেন, ধুয়ে মুছে নিয়েছি। এবার দেখুন ভেতরটা এই যে আছে না, ভেতরটা একটু তেল দিয়ে গ্রিজ করে নিতে হবে। এই যে ভেতরটা একটুখানি গ্রিজ করে নিচ্ছি বন্ধুরা তেল দিয়ে, যাতে করে যখন এই মেশিনটা চালাবো তখন যেন সুন্দরভাবে এটা কোনো রকমভাবে ওই ডোটা যেন গায়ে আটকে না যায়। গ্রিজ করা হয়ে গেল। দেখুন ভেতরে ওই যে ব্লেডটা দিয়েছি, দেখেছেন? আপনাদের অনেকগুলো ব্লেড দেখালাম না, এটা আমি ওই মুরুক্কু বা চাকলি করব বলে এই একটা ছোট ছোট স্টারের মতো দেখতে একটা ব্লেড দিয়েছি। বন্ধুরা দেখুন, আমি ওই ডোটা থেকে মানে একটু লেচি কেটে এইরকম একটু লম্বা লম্বা করে নিয়েছি, কেননা লম্বা না করলে এই ইয়েটায় ঢোকাতে পারবো না। দেখুন এবার এই নলটার মধ্যে আমি পুরো ডোটা চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছি, মানে যতটা সম্ভব ঢোকানো আমি ঢুকিয়ে দিচ্ছি। দেখেছেন? আরেকটু যদি ঢোকানো মনে হচ্ছে যাবে, আমি আরেকটু এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ডোটা, এই দিয়ে দিলাম, এর থেকে আর বেশি দেবো না। এবার আমি ওই এর ওপরের যে নলটা সেটা সেট করে দেবো। ওপরের নলটা এটা নিয়ে এলাম, সেট করে দিই। বন্ধুরা দেখুন আমার যন্ত্র একদম রেডি, একদম সেট করে নিয়েছি। আর এখানে একটা থালা নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা থালা নিয়েছি, থালার উপর একটা প্লাস্টিক দিয়েছি, কেননা এটা গড়ে গড়ে রাখবো তো করতে সুবিধে হবে। প্রথমে আমি আপনাদের কিছু লম্বা লম্বা করে দেখাচ্ছি, দেখুন। প্রথমে আমি আপনাদের দেখেছেন লম্বা ভাবের একটু করে দেখালাম। এরপর আমি একটু গোল গোল করব। মুরুক্কু অনেক সময় লম্বাও হয়, অনেক সময় মুরুক্কু লম্বাও হয়, অনেক সময় সেটা গোল গোলও হয়। এরপরে আমি দেখাচ্ছি গোল।
বন্ধুরা দেখুন কি সুন্দর গোল হয়েছে, দেখুন, দেখেছেন বন্ধুরা? এই যে কি সুন্দর, আর এই প্লাস্টিকের ওপর রেখেছি বলে চট করে উঠে যাচ্ছে, দেখেছেন? এই রকম আপনারা ইচ্ছে করলে গোলও করতে পারেন, লম্বাও করতে পারেন। আমি এবার সব কটা মুরুক্কু আস্তে আস্তে গড়ে নিই। বন্ধুরা দেখুন কতগুলো চাকলি হয়ে গেছে, দেখেছেন? আর একটুখানি আছে, এইখানটা দিয়ে দিই, হয়ে যাবে। দেখেছেন কি সুন্দর চাকলি হচ্ছে। বন্ধুরা দেখুন আমাদের চাকলিগুলো সব গড়া হয়ে গেছে। এইবার এগুলোকে আমরা ছাঁকা তেলে ভাজবো। কড়াই রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। একটা টুকরো ফেলে দেখি হয়েছে কিনা তেলটা। মোটামুটি হয়ে এসছে, আর একটু হবে বোধহয়, এখনো ঠিক হয়নি, আর একটু হবে। মোটামুটি তেলটা হয়ে এসছে, বুঝলেন? এইবার আমি একে একে আস্তে আস্তে চাকলিগুলোকে ছাড়ব। দেখবেন প্রথমটা তলাতেই থাকবে, আস্তে আস্তে এগুলো ভেসে উঠবে। প্রথমটায় অত নাড়াচাড়া করার দরকার নেই, আর খুব অনেকগুলো করেও কিন্তু চাকলি ভাজা যাবে না। এই তিনটে দেবো, তিনটের বেশি কিন্তু ভাজবো না। দেখুন আস্তে আস্তে 2 মিনিট এরকম থাক, আস্তে আস্তে দেখবেন আপনি আপনি ভেসে উঠছে। বন্ধুরা দেখুন চাকলিগুলো আস্তে আস্তে কিরম সুন্দর ভেসে উঠছে, দেখেছেন কি সুন্দর? এইরকম ভাবে আস্তে আস্তে, খুব হাই ফ্লেমে কিন্তু ভাজা হবে না, আপনার লো টু মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম ফ্লেমেই সাধারণত এটা ভাজা হবে। এবার এক পিঠ সুন্দর করে ভাজা হলে তবেই কিন্তু অন্য পিঠটা উল্টোবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে অন্য পিঠ উল্টে দেবো। ব্যাস, অন্য পিঠ উল্টে দিয়েছি। এবার অন্য পিঠটা সুন্দর করে ভাজা হোক। চাকলিগুলো দেখুন বন্ধুরা আস্তে আস্তে রংটা চেঞ্জ হচ্ছে, দেখেছেন? একদম যখন দিয়েছিলাম ধপধপে সাদা মতো ছিল, এখন দেখেছেন হালকা একটা ব্রাউন ভাব আসছে। এই ব্রাউন ভাব আসছে মানেই হচ্ছে চাকলিগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে মানে একটুখানি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে একেবারে সুন্দর মচমচে হয়ে যাবে। চাকলিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এইভাবে পর্যায়ক্রমে ক্রমে সব কটা চাকলি আমি আস্তে আস্তে ভেজে নেব। একটা একটা করে ব্যাচ করে করে আস্তে আস্তে করে ভেজে নেব।
বন্ধুরা, এই সেই চাকলি দেখুন করে দিয়েছি, মেয়েকে আর জামাইকে দিয়েছি চায়ের সঙ্গে চাকলি, চায়ের সঙ্গে চাকলি দিয়েছি। শুভ খাও।
হুম।
বাবা, এ তো একেবারে সেই নৈহাটি বাজারে যেরকম পাওয়া যেত, ছোটবেলায় কিনতাম, একদম সেরকম দেখতে হয়েছে।
হ্যাঁ, দেখ তো কিরকম হয়েছে, খেয়ে দেখ।
বাহ, এ তো খুব ক্রিস্পি হয়েছে।
হুম, সুন্দর
ক্রিস্পি হয়েছে?
হ্যাঁ, প্রথমে নাতি টেস্ট করুক।
সুন্দর মুচমুচে হয়েছে।
ওই দেখ কড়কড় করে আওয়াজ হচ্ছে আবার।
হ্যাঁ, খুব ক্রিস্পি হয়েছে।
তুই একটু খেয়ে দেখ কেমন হয়েছে,
দেখি কেমন হয়েছে।
টেস্ট করো।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। শুভ কেমন লাগলো গো?
একদম একদম দোকান থেকে কিনে আনার মতো হয়েছে।
তাই
হুম, একদম দোকানে যেরকম হয় সেরকম।
হুম, সুন্দর হয়েছে।
তাই তো বন্ধুরা, কেমন লাগলো বলুন আজকের এই চাকলি কেমন লাগলো আপনাদের বলবেন। আর যদি ভালো লাগে আমাকে একটা কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। চাকলি খান।